বাংলাদেশের আঠারো কোটি মানুষের কলিজা আছে প্রাণ আছে ভালোবাসা আছে সেই ভালোবাসার প্রমাণ উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে প্রমাণ করে দিয়েছে বিশ্বের বৃহৎ সেনাবাহিনীকে পরাজিত করে বাংলাদেশের স্বাধীনতা এনেছে সেই জাতিকে হে করে কথা বলার স্পর্ধা কথা আপনার তাই আজকে আমরা বলে দিতে চাই জনগণ বলে দিতে চাই কথাবার্তা বন্ধ করে দেন কারণ আর আশা রাখার কোন কারণ নাই কারণ আওয়ামী লীগ আর কোন দিনে বেশি খেলা হবার তাই সুযোগ ভালো বলেন ভালো ব্যবহার করেন হাসিনার একটু পাঠিয়ে দেন হাসিনা দেখো বেগম চেকে বিনা কারণে যখন কারাগারে পাঠানো হয় বেগম যখন এক কাপড়ে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়া হয় বেগম জিয়ার শ্রেষ্ঠ ছেলেকে রিমান্ডের জন্য তখন হাঁটু ভেঙে দেওয়া হয় বেগম জিয়ার ছোট ছেলেকে নির্মমভাবে প্রহার করে বিদেশের মাটিতে যখন তাকে মৃত্যু বরণ করতে হয় এই কথাগুলো সেই খাসিনা বাংলাদেশের মানুষ জানে তাই আর বাংলাদেশে মোদি সাহেব বিজেপি মমতা বাংলাদেশকে কথাবার্তা বলছে মুখ সাবধানে কথা বলুন বাংলাদেশে আঠারোটি মানুষ তখন ছিল ছয় কোটি মানুষ যুদ্ধ করে প্রমাণ করে দিয়েছে স্বাধীনতা সেই স্বাধীনতা রক্ষার জন্য দান আপনাকে প্রতিহত আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার কোন সাহস বাংলাদেশে তাদের প্রেত হত্যা থাকলেও কশ কালো আমাদের সামনে আর হাজির হতে পারবে না কিসের ভয় আপনার কার ভয় আপনি তো বলেই দিয়েছেন নাড়া ছাড়া বেশি করবেন না সেভেন সিস্টার খুব কাছে তাই মুদি মমতা নাড়া ছাড়া বেশি করেন না ভালোই ভালোই থাকেন হাসিনাকে পাঠিয়ে দেন আমি আর একটা বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই জনগণের পক্ষ থেকে জনগণ বলা শুরু করেছে যে কোর্টে কোনদিন পায় যে আদালতে কোনদিন আমার বিএনপির রাত কাটিয়েছে যারা কবরস্থানের জঙ্গলে থেকে পুলিশ থেকে রক্ষা পেয়েছে তাদের বক্তব্য স্পষ্ট আদালতে যখন আওয়ামী লীগের আমালে বিচার পাই নাই এখন তো আপনার অধীনের আদালত আমরা অভিনন্দন জানাই সে আদালত আজকে প্রশ্ন করেছে অবায়দুল কাদের কি করে পার আমাদের বুকে গুলি ধরেছে আমার মায়ের মুখ খালি করেছে মানুষ আপনার কাছে মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মানের উপদেষ্টা আপনার জন্য সৎ ব্যক্তিত্ব আপনার কাছে জানতে চায় আপনার মির থেকে বলা হচ্ছে সরকার জানে না তাহলে সরকার জানে না কেন জনগণ জানতে চায় কিভাবে আবাদুল কাদের গেল কিভাবে হারুন বিপ্লব বাড়ালো বাংলাদেশে যারা লুট করে ব্যাংককে বাড়ি করেছে যারা লুপ করে মানুষের টাকা কানাডায় বেগম ফলা করেছে তারা মায়ের মুখ খালে করেছে যারা আয়না ঘর করে আয়না ঘরে আটকে রেখেছে তারা কি করে যায় এটার তো দেওয়া উচিত নয় জনগণ তো আপনাদের উপর বিশ্বাস হারিয়ে ফেলবে আমরা চাই না আপনার উপরে মানুষ বিশ্বাস হারিয়ে ফেলুক আমার দূরে বিশ্বাস একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনার উপরে বিশ্বাস কোনোদিনও আমরা হারাবো না শুধু এইটুকু বলেন জুলাই দুই হাজার পঁচিশ না এই বিষয়গুলো স্পষ্ট করা উচিত কারণ নির্বাচনের সুনির্দিষ্ট একটা ম্যাপ প্রয়োজন তাহলে জনগণ আশ্বস্ত হবে আওয়ামী লীগের তার আবার ষড়যন্ত্র করতে পারবে না তাই আজকে আপনার কাছে আমার জনগণের পক্ষ থেকে দেশ বাঁচাও মানুষ বাঁচাও পক্ষ থেকে আবদান জানাবো সুনির্দিষ্ট নির্বাচনে ম্যাপ ঘোষণা করুন কারণ বাংলাদেশের যেইভাবে আবার ষড়যন্ত্র শুরু করেছে এই ষড়যন্ত্র রুক্ত হলে বাংলাদেশের জনপ্রতিনিধির প্রয়োজন পার্লামেন্টের প্রয়োজন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম